মাত্র 1200 টাকায় ব্ল্যাক রেসার, একেবারে রানিং একটা পেয়ার, রয়্যাল টেডি।
পাকিস্তানি।
এটা হচ্ছে আলিওয়ালা 35 মাদি, আর 35 হচ্ছে নর। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 12, মাত্র 1200 টাকা হইলে এত সুন্দর অ্যাক্টিভ একটা পেয়ার। ডিম বাচ্চা গ্যারান্টি দিত। হোয়াইট কমান্ডো, চোখ দেখেন নর্মালি দুইটাই হলুদ চোখের, রঙের গন্ধ কিন্তু এখনো যায় নাই, একেবারে ব্র্যান্ড নিউ খাঁচা, প্রচুর খাঁচা আছে
আরে ভাই, উপরে চারতলা আছে, এখানে 8 খুব আছে, অনেক শক্তিশালী।
উপর।
কি খাওয়াই খাওয়ানটা একটু দেখা তার
তার ব্যাপার, কিন্তু আপনি কি খাওয়ান?
নাই ভাঙতেছে।
ভাঙতেছে দর্শক, ওই তো সেইটাই আর কি, বাচ্চাটা ভিতর থেকে বেরোচ্ছে দেখেন, একেবারে দুইজনে মিলা ডিমে তা দিতেছে।
হায় রে ভালোবাসা রে।
ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি মন খারাপ কে ভাই?
আজকে হুতে দিমু দিমু, মন চাইছে বিদেশে।
কারণটা কি? মন চাইছে চলে যাবেন কোথায়? বিদেশে।
যারা দেশের বাইরে আছেন তাদের কাছে আমি বলতাছি, পারলে ভালো একটা বিষয় দেন, আমি চলে যাব বিদেশে। কেন এই কৈতরের কোনো ই নেই, মজা নেই। দাম যত কম দিবেন অত খারাপ, আর দাম যত বেশি দিবেন তাও খারাপ। আপনি ওই যে একটা কথা আছে, যাইতো বরিশাল আইতো বরিশাল, একটা কথা আছে না?
যাইতে সাল আইতে সাল, মগবাড়ি বরিশাল।
না হ্যাঁ, এমনই। আমি পুরোটাই কয়ে দিই, আলিম ভাই পুরোটাই কয়ে দিচ্ছে।
আচ্ছা
আজকের ভিডিওটা দেখার আগে আমি সবাইকে অনুরোধ করব, সোমবারে ভিডিওটা দেখবেন। সোমবার, গত সোমবারে ভিডিওটা দেখবেন, দেখে যাচাই করবেন। আর গুগলে ইউটিউবে সার্চ দিবেন, কবুতরের চোখ দেখবেন, শেপ দেখবেন, দেখে তারপর ইসমাইল ভাইকে ফোন দিবেন।
আচ্ছা ইসমাইল ভাই, আজকে কি কি কালেকশন থাকতে পারে ইনশাল্লাহ?
80% টেডি পাকিস্তানি, হ্যাঁ, আর রেসার আছে, তারপর নর্মাল গিরিবাজ আছে, গ্যাসুলি আছে, ম্যাকপাই আছে, খাঁচা আছে, খাবার আছে, দেখানো সম্ভব।
মানে পাকিস্তানি ব্রিড খাঁচাগুলোকে আমরা দেখব, তারপরে তার আগে মোবাইল নাম্বার লোকেশনটা একটু বলে দেন।
মোবাইল নাম্বার লোকেশনটা হলো 01881469800 7, ইমো হোয়াটসঅ্যাপ।
লোকেশনটা
আগেরটাই মিরপুরে।
কোথায় জানো? এটা মিরপুরে মাজার রোডে। তো বাসায় গিয়ে এসে নেওয়া সম্ভব?
সবাই আসলে সবার জন্য চা নাস্তা ফ্রি। যান।
দর্শক এই হচ্ছে ইসমাইল ভাইয়ের খাঁচার সেট আপ, একেবারে আজকে নতুন আসছে এই খাঁচাটা, দেখেন মাশাল্লাহ।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, 8-10 মিনিট।
তার কারণ হচ্ছে রঙের গন্ধ কিন্তু এখনো যায় নাই, একেবারে ব্র্যান্ড নিউ খাঁচা, প্রচুর খাঁচা আছে,
উপরে চারতলা আছে, এখানে 8 খুব আছে,
উপরেও আছে নিচেও আছে। দেখেন দর্শক,
জায়গা নেই, রাখার মতন জায়গা নেই। যারা নিতে চান 24 ঘন্টার ভিতরে ডেলিভারি পাবেন কুরিয়ার মাধ্যমে।
দেখেন অনেক, 24 ঘন্টার ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা এখানে কয় খোপের আছে ভাই?
8 খুব 4 খুব, এর উপরে আর হয় না আমার কাছে।
8।
8 খুব 3500 টাকা, 4 খুব 2000 টাকা।
এগুলার সাইজ কত?
18 24, হাইটে 13।
18 24 বলতে আমরা ফেন্সি কবুতর পালতে পারবো এটাতে?
অবশ্যই অবশ্যই
আচ্ছা এখন আপনার কাছে একাধিক খাঁচা চাইলে আমরা তো পাবো, অনেক আছে খামার করার জন্য একাধিক খাঁচা চায়,
আপনি 4 থেকে 5 দিন সময় দিবেন,
4 থেকে 5 দিন দিলে আপনি।
আর কিছু অ্যাডভান্স করতে পারেন। আর খাঁচা যারা নিতে চান তারা খাঁচার টাকা, ডেলিভারির টাকা পাঠা দিতে হইব। পাঠা দিলে আপনি খাঁচা 24 ঘন্টার ভিতরে পাওয়া যাবেন না। কেউ ক্যাশ অন ডেলিভারি চাইলে দিতে সম্ভব না।
আচ্ছা দর্শক, আশা করি দেখতে পাচ্ছেন প্রতিটা খাঁচা দেখেন অনেক মজবুত খাঁচা এবং ব্র্যান্ড নিউ খাঁচা, একদম চিকচিক করতেছে।
জিলকেইতেছে ভাই,
বিশেষ করে রঙের গন্ধটা এখনো নাক থেকে সরতেছে না।
ঠান্ডা পড়ছে না ভাই, রং দিলেও শুকাইতে একটু দেরি নেই।
আচ্ছা, তো এইখান থেকে 4 খোপের খাঁচাটা যারা নেবেন একদম, আর 8 খোপের খাঁচাগুলো একদম 35।
2000 800 3500 সাথে টেরে পাবেন।
আচ্ছা, তো ইসমাইল ভাই, আমরা কি ভিডিওটা শুরু করব?
শুরু মানে কি, অন্তত শুরু করেন নাই, চলেন।
ঝাঁপায় পড়ি চলেন। রহমান রহিম। ইসমাইল ভাই, কি আসলো প্রথমেই?
জি বড় ভাই, ব্ল্যাক রেসার, কালো রেসার।
ব্ল্যাক রেস, ব্ল্যাক কালো রেসার, ডিমের উপরে আছে মনে হইতেছে কবুতরগুলা, একদম অরিজিনাল রেসার তো না?
হ্যাঁ, চোখটা দেখা দেন, মাদির চোখটা দেখান, নরের চোখটা দেখান।
মাদিটা পুরো আনার চোখের আর নটটা হচ্ছে আগুন চোখের।
হুম
অনেক বড় সাইজের দর্শক, একজোড়া ব্ল্যাক রেসার পেয়ার। ডিম বাচ্চা কতদিনে করবে ইনশাআল্লাহ?
ভাই, 15 দিন লাগবে ডিম পাড়তে, বাচ্চা উঠাইতে লাগবে 18 দিন,
33 দিন,
আর বাচ্চা নিজে নিজে খাইতে লাগবে আরো 20 দিন।
20 দিন। তা 33 আর 20 দর্শক 53 দিন লাগবে আপনি একটা বাচ্চা ফ্লাইং করাইতে। তো কত চাচ্ছেন এই ব্ল্যাক রেসার পেয়ারটা আজকে?
ভাই বহুত কথা কয়ে এলেছে, মাকে দাম তো তুমি একবার বাচ্চার দামে 1200
কত কত?
1200।
এটা আগে কইলেন না।
আগে বলে তো আপনি জিজ্ঞেস না।
মাত্র 1200 টাকায় ব্ল্যাক রেসার, একেবারে রানিং একটা পেয়ার দর্শক, মাত্র 15 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। তবে I hope 15 দিনও লাগবে না, এর আগেই ইনশাল্লাহ আপনার এই পেয়ারটা ডিম দিয়ে দিবে। যারা ব্ল্যাক রেসার খুঁজতেছেন এত সুন্দর একটা কবুতর এত কম দামে, চাইলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দাম পড়বে একদম 1200।
1200।
বড় ভাই কি আসলো ভাই?
হ্যাঁ ভাই, পাকিস্তানি।
Royal teddy, Pakistani royal teddy.
হুম
এটা নর, একেবারে চিকন ভাই, কিছু খাওয়ান টাওয়ান না?
হুম ভাই, পাকিস্তানি কবুতর কি আপনার মতন হইব না আমার মতন হইব?
না, পাকিস্তানি কবুতর দর্শক আমার মতোই হবে, তার কারণ ঠোঁটটা দেখেন না একেবারে পেন্সিল শুয়ের মতো চিকন, আর কবুতরগুলো একেবারে পেন্সিলের মতো চিকন। খুবই সুন্দর একটা পেয়ার। তবে ইসমাইল ভাই, পাকিস্তানি কবুতর, রয়্যাল টেডি কবুতর আপনার কাছ থেকে যেহেতু আমরা নিব, এগুলো ফ্লাই টাইম কেমন আছে ভাই?
ভাই ভাই যারা পাকিস্তানি কবুতর নিয়ে কাজ করে তাদের জন্য তো বলা দরকার নেই, যারা কাজ করতে চাচ্ছে তাদের জন্য বলে দিলাম ভাই, এটা 6 থেকে 7 ঘন্টা উঠবো।
হুম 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 6 থেকে 7 ঘন্টা ফ্লাই করবে রয়্যাল টেডি এই পেয়ারটা। আমার হাতে যেটা, এটা হচ্ছে মাদিটা। ভাই রয়্যাল টেডি এই পেয়ারটা আজকে কত চাচ্ছেন?
2000 টাকা একদম।
একদম একদম 2000 টাকা করে দর্শক পাকিস্তানি রয়্যাল টেডি এই পেয়ারটা আপনারা কালেকশন করবেন, তাও 5 থেকে 6 ঘন্টা ফ্লাইং করবে।
ভাই যে দামে দিছি এই দাম দিতাম না ভাই, কালকে প্রতিদ্বন্দ্বী আছে।
প্রতিদ্বন্দ্বীর খেতায় আগুন, আজকে সব সুতায় দিব একেবারে। মাত্র কত?
হ্যাঁ, মাত্র 2000 ভাই।
বড় ভাই কি আসলো ভাই?
নটটা 35 ভাই, মাদিরা কলজার ভাই।
মাদিটা কলজার ভাই
ভাই 35-এর লোক আলি হলো জোড়া।
35-এর সাথে আলিওয়ালা জোড়া, নটটা হচ্ছে 35, মাদিটা হচ্ছে আলিওয়ালা 35। দর্শক তাহলে মাদিটার চোখটা কি দেখাই দিব?
দেখেন দরকার নেই ভাই, যে দাম দিব ভাই কবুতরের দামই রাখবো না।
না না না, দেখাই দিব, টাকা দে। এই যে দর্শক দেখেন মাদিটার চোখটা দেখেন, দেখছেন এটা হচ্ছে আলিওয়ালা 35 মাদি, আর 35 হচ্ছে নর। কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
মাত্র 2000।
মাত্র কত?
2000
2000। পাকিস্তানি 35 দর্শক, নটটা 35, মাদিটা আলিওয়ালা 35। এই পেয়ারটা যারা নেবেন আজকে একদম 2000 টাকা।
2000।
এই 35 উড়ে কিরকম?
ভাই
হ্যাঁ
আমি আর কিছু কমু না ভাই, আজকে 80% কবুতর পাকিস্তানি কবুতর যারা নিব ডিম বাচ্চা করে উড়ে আমার নাম লইতে হইব।
বলেন বলেন আমাদের বলেন। লইতে হইব দর্শক, একদম 2000 টাকা হইলে এই 35 পেয়ারটা আপনার কালেকশন করতে পারবেন। ভাইয়া ডান্স করে মাদি, আর নরে কি বলে, আসো ডিম দাও, ভিডিও করতেছে, পারফরমেন্স করা লাগবে।
হ্যাঁ ভাইয়া ডান্স করে মাদি। হ্যাঁ মা আসো, ভিডিও করতেছে একসাথে ওই
আচ্ছা কি কবুতর এটা ভাই?
গোল্ডেন।
গোল্ডেন।
হ্যাঁ বিরাট বড় সাইজ
দর্শক গোল্ডের দাম জানেন এখন কত?
ভাই, দাম কমছে,
1,38,000 টাকা দাম কমছে।
আমি কমাই দেবো।
আজকে রুবেল ভাই আমার কইছে 1,38,000 টাকা দাম বইলে।
রুবেল ভাই আমার তো লয়ে যান।
কত?
রুবেল ভাই আপনার জন্য আজকে এটা রাখবো 2000 টাকা একদম।
একদম গোল্ডেন এই পেয়ারটা দর্শক, পাকিস্তানি গোল্ডেন। শুধু রুবেল ভাই না, সব ভাই নিতে পারবেন ইনশাল্লাহ। রুবেল ভাই, রাশেদ ভাই, ইসমাইল ভাই, রাকিব ভাই, সব ভাই নিতে পারবেন আজকে মাত্র আলামিন ভাই ছাড়া।
আলেম ভাই দিতে পারবো না।
মাত্র 2000 টাকা হলে গোল্ডেন এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। 100% রবিডের কবুতর, এটা নিশ্চিত থাকেন আপনারা। ইসমাইল ভাই কি দিলেন ভাই?
জি ভাই, কালো মুসলদম চুইটাল।
চুইঠাল বুট ঠোঁটের।
ভাই আমি নায়রা কবুতর খুব কমই আনি,
আচ্ছা চুইঠাল কালো মুসালদম ফুল ফ্রেশ।
একটু দেখা দিই।
দেন একটু দেখায় দেন দর্শক, চুইঠাল কালো মুসালদম। লেজ কয়টা আছে এটা অবশ্যই আমরা দেখবো ইসমাইল ভাইয়ের হাত থেকে। এটা নটটা না মাদিটা?
নর
গোনেন।
গনম ভাই,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টা মনে হইতেছে। আবার গোনেন তো।
যেটাকে বেচুম আবার গনুম
1 2 3 4 5 6 7 8 9 10 11 12। মাফ করবেন দর্শক, 12টা আছে লেজ। আর মাদি কয়টা আছে? মাদিও কি 12টা আছে?
দেখি
দর্শক মাদিটাও দেখবো ইনশাল্লাহ আপনাদের। নটটা অলরেডি ফুল ফ্রেশ পাইলাম। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 12 12। দর্শক 12 12 24, মাত্র 1200।
24 দাম দেবো মাত্র 1200। হ্যাঁ
দর্শক লেজের অর্ধেক দাম, লেজের অর্ধেক দাম। চুইঠাল কালো মুসালদম ফুল ফ্রেশ একটা পেয়ার দর্শক,
ভাই এই রেট 50 টাকা করে পড়ছে
লেজের দাম পড়ছে 50 টাকা করে দর্শক। মাত্র 1200 টাকা হইলে এত সুন্দর অ্যাক্টিভ একটা পেয়ার। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
ভাই, 15 দিনের ভিতরে ডিম না পারলে তার যাতায়াত ভাড়া সুদ্ধা দিয়ে দেবো।
দর্শক আর কিছু বলারই নাই, মাত্র 1200 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবে। ইসমাইল ভাই কি দিলেন ভাই?
ভাই ভাই লাইফে তো অনেক কবুতর ভিডিও করছেন, এই কবুতরটা বেচার ইচ্ছাও নাই, আবার মন চাইতেছে বেচি, মানে কালশিয়ার টেডি কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কালশিরা টেডি,
হ্যাঁ এটি পাওয়া খুবই টাফ।
খুবই টাফ একটা কবুতর। এত ছোট, এত চিকন চিকন কি দর্শক দেখেন।
মার্কেট কাস্টমাররা যারা আছে তারা ভয় পাবেন না, একবারে পানির দামে থেকে পানির দামে দিয়ে দেবো।
এই পেয়ারটা সব পেয়ার দর্শক দেখেন, একেবারে ঠোঁটটা দেখছেন, চোখটা দেখছেন, আর বডিটা দেখেন একদম চিকন একটা কবুতর, কালশিরা টেডি, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
এই পেয়ার না সব পেয়ারে দিতেছি। জি হ্যাঁ,
কত চান পেয়ারটা আজকে কালশিরা?
ওই আগের দামি, আগের দামি 2000।
কয় টাকা? কত? 600। ইসমাইলের কান্দে তো
প্রতিদ্বন্দ্বী আছে,
600 শোনার পর ইসমাইলের কান্দে। মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা হলে দর্শক,
প্রতিদ্বন্দ্বী আছে তো। এই কবুতর ভাই কেউ বাসাতে কিনতে গেলে 4000 টাকা আগে গুণ দইব।
অবশ্যই দর্শক কালশিরা টেডি এই পেয়ারটা যারা নেবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন মাত্র 2000 টাকা। তবে আজকের কবুতরগুলোর কোয়ালিটিটা কেমন অনুরোধ থাকবে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। ইসমাইল ভাই,
কর্ম না, কর্ম না, কর্ম না,
কর্মনা কর্মনা কর্মনা, আচ্ছা একদম রানিং জোড়া, এটা মাদি,
জোড়া ডাউকার সাথে কর্মনা জোড়া
বাচ্চা কি কর্মনা আসতে পারে কি মনে হয়?
আসা তো 80% শিওর।
80% শিওর দর্শক, বাকিটা আল্লাহর ইচ্ছা। কত চাচ্ছেন কর্মনা রানিং এই পেয়ারটা আজকে বলেন?
1200 টাকা একদম।
একদম 1200,
হুম
1200।
হুম
দর্শক কর্মনা পেয়ার একেবারে রানিং একটা পেয়ার, দেখেন মাদি পুরা হিটে আর নরও পুরা হিটে। পেয়ারটা আজকে নিলে একদম ইসমাইল ভাই মাত্র 1200, মাত্র 1200 টাকা হলে দর্শক এত সুন্দর একটা পেয়ার, এত অ্যাক্টিভ একটা পেয়ার আপনারা কালেকশন করতে পারছেন আজকে ইসমাইল ভাই যে দামে আপনাদের দিচ্ছে।
আলাইম ভাই, আলাইম ভাই গোল্লা এই দামে পাইবেন না
যাদের দরকার অতি দ্রুত সময়ের ভিতরে কনফার্ম করে ফেলেন। ইসমাইল ভাই action camera দর্শক, অ্যাকশন ক্যামেরা।
ভাই। Action camera,
এটা কি মাদিটা? একদম ওজন আছে, এই ডিম কিন্তু দিয়ে দিবে দর্শক, দেখেন চোখটা দেখেন কি কবুতর এগুলা, হলুদ চোখের Commando, white commando.
commander, commander.
চোখ দেখেন নর্মালি দুইটাই হলুদ চোখের কবুতর।
আরে ভাই আমার পালার জায়গা নাই, নাহলে এইসব বাচ্চা উড়াইলে বাচ্চা বেচতাম 2000 টাকা।
আচ্ছা দর্শক কালারটা দেখছেন একদম ধবধবা সাদা, চোখগুলো একদম হলুদ।
যারা ইউটিউব, যারা গুগলে সার্চ দিবেন দেখবেন পাকিস্তানি, ইন্ডিয়া এইসব কবুতর বেশি পালে।
ফ্লাই করে এগুলো বেশি, কিন্তু অনেক ফ্লাই করে এগুলো, ফ্লাইং এর রাজা। কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
2000, 2000, আমি 2000 ভাই যে দামটা দিতে পারুম না ওই দামটা দেওয়ার চেষ্টা করতেছি।
কত? কান্দে খালি ইসরায়েল। 2000 টাকা দর্শক। আচ্ছা মাত্র 2000 টাকা হলে হোয়াইট কমান্ডো এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। ভাইয়া ওমান টেডি একেবারে রানিং একটা জোড়া।
ওমান টেডি ভাই আজকে ভিডিওটা করতে আমার খুব খারাপ লাগতেছে, মানে এত খারাপ লাগতেছে যে সব দামে কবুতর কিনে আনছি প্রফিট তো দূরে থাক, আজকে মানে একবার সীমিত দামে তো যতটুকু পারতাছি দেওয়ার চেষ্টা করতেছি।
হুম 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 যাক আলহামদুলিল্লাহ দর্শক, যেহেতু একটা সুযোগ যেহেতু ইসমাইল ভাই আমাদের করে দিয়েছে, I hope আমি মনে করি আপনারা নিতে পারবেন, উড়াতেও পারবেন কবুতরগুলো।
মানে মানে পাকিস্তান কবুতর যারা বেচে এরা আমার খুব গালাগালিও করতে পারে।
দরকার নাই ভাই, একটা সুযোগ আছে, সুযোগটা যেহেতু আমরা পাইছি অবশ্যই নিব। ওমান টেডি এই পেয়ারটা আছে কত চান?
2000।
একদম একদম 2000 টাকা করে দর্শক ওমান টেডি এত সুন্দর একটা পেয়ার, চোখটা একটু দেখা দেয় ওমান টেডির।
জি
এটা হচ্ছে নটটা দেখেন, চোখে কোনো লাল দানা নাই, একেবারে ক্রিম চোখের একটা কবুতর, মাত্র
ভাই উড়াইবেন বাচ্চা কাচ্চা আর আমার নামটা লয়েন
ইসমাইল ভাইয়ের কবুতর। ইসমাইল ভাই আবারও পাকিস্তানি,
ভাই। চলে আবার চলে আসছে আছে।
ফিরোজপুরি পাকিস্তানি, এই এই বাবারে বাবা অনেক শক্তি তো ভাই। এই যে ফিরোজপুরি, এটা নর না মাদি?
মাদি।
এটা মাদি। এবারে রানিং একটা জোড়া দর্শক দেখেন কি সুন্দর।
ভাই আপনি বলেন না অনেক শক্তিশালী, কি খাওয়াই খাওয়ানটা একটু দেখা আসবে। কবুতর কেনার পরে হ্যাঁ মাটি খাওয়া আর ছাই খাওয়া তার ব্যাপার।
এটা তার ব্যাপার, কিন্তু আপনি কি খাওয়ান? গম কই?
8 কেজি খাওয়ানোর 1 কেজি গম দিছি,
8 কেজি খাবারের ভিতরে 1 কেজি গম মিক্সড হয়েছে দর্শক, তার মানে বুঝেন খাবারের মানটা কত ভালো।
100 টাকা পড়ে গেছে।
আচ্ছা, ফিরোজপুরি এই পেয়ারটা তো একদম রানিং না? ডিম বাচ্চা করছে।
করছে 2000।
কত চাচ্ছেন আজকে এই পেয়ারটা? একদম একদম 2000 টাকা করে দর্শক।
জি ভাই, আমার লগে কেউ কালকে কথা খুব বলতে চাইলে 2000 টাকা লয়ে কথা কইবেন,
ফিরোজ দামাদামি করার অপশন নাই,
বলো কে লিস্টে থাকবো।
দামাদামি করার কোনো অপশন নাই দর্শক, কারণ ইসমাইল ভাইয়ের অনেক দামে কেনা, এটা আপনারা অনেকেই জানেন যে ইসমাইল ভাই কোয়ালিটি সম্পন্ন কবুতর অ্যাকুরেট কালার ছাড়া এবং মার্ক ছাড়া, মার্কিং ছাড়া এই কবুতরগুলো কালেকশন করে না। তো এই পেয়ারটা যারা নেবেন একদম
2000।
2000। ভাইয়া কি আসলো ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, সবজির আচার ডিম ফোটার সময় হয়ে গেছে।
ডিম ফুটার সময় হয়ে গেছে, আমরা কি দেখাই দিব?
অবশ্যই
ডিম তো ভেঙে গেছে,
ভাঙে নাই, ভাঙতেছে।
ভাঙতেছে দর্শক। ওই তো সেইটাই আর কি, বাচ্চাটা ভিতর থেকে বেরোচ্ছে দেখেন। এই যে
বাচ্চা ফুটলে 2000, আর বাচ্চা ফোটার আগে নিলে, কালকে নিলে 1500।
কালকে যদি নেন দর্শক 1500, এটা তো ফুটবে মনে হয়, এটা পরে ভাঙবে দর্শক।
ওটা আগে ভাঙবো, এটা পরে ভাঙবো।
দেখেন সবজি রেসার এক, আচ্ছা আচ্ছা, সবজি রেসার এই পেয়ারটা দর্শক যারা ডিম সহ বাচ্চা সহ নিবেন 2000, যারা বাচ্চা ছাড়া নিবেন মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন।
আমি আবার ডিম সরাই না তো ভাই। 2000, 1500, 1200।
1200।
যান, বাচ্চা সহ নিলে 2000ই।
আর বাচ্চা সহ নিলে, বাচ্চা সহ নিলে 2000, আর বাচ্চা ছাড়া নিবেন মাত্র 1200 টাকা হলে কালেকশন করতে পারবেন। ভাইয়া ঝিকিমিকি, পুরা ঝিকিমিকি।
হ্যাঁ ভাইয়া, ভাই কালকা ভিডিও যারা দেখবো খালি দেখবই
আচ্ছা কি কবুতর এটা?
কিং কবুতর।
White king, white king দর্শক, রানিং।
ভাই দামটা কই দি, আর কিছু কইেন না।
কত?
1700, আর কিছু কইেন না।
1700। কিচ্ছু বলা যাবে না দর্শক, মাত্র 1700 টাকা হলে হোয়াইট কিং একেবারে রানিং একটা জোড়া আপনার নিতে পারছেন কিন্তু।
আপনি অন ক্যামেরা আমি বলে দিই, অলরেডি আমার এই পাইকারে, মানে পাইকারে আমার থেকে 3200 টাকা দাম করছে দুই জোড়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমি তারে না দিয়ে আমি কাস্টমার দিতেছি।
আচ্ছা, কারণ পাইকার নিয়ে অত দামে বিক্রি করব বেচবো না, তো আপনি 1700 দিলে সমস্যা কই দর্শক?
হ্যাঁ তো 2000 টাকা নিচে বেচবো না।
দেখেন মাত্র 1700 টাকা হলে হোয়াইট কিং এই পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। ভাইয়া কি আসলো এবার?
হ্যাঁ ভাইয়া, নীলা টেডি।
নীলা টেডি, এটা হচ্ছে নর, এটা মাদি।
হ্যাঁ কত দিব? 5000।
এত দাম দিলে তো ভাই আমরা নিতে পারবো না, আমাদের তো বাজেট এখন সংকট, আমাদের একটু সুযোগ করে দেন যাতে আমরা নিয়ে পালতে পারি।
কত দিব? কত দিব? যান হুম হুম ভাই পশম পাল্টাইতেছে, পশমটা পাল্টাইলে আরো কবুতরটা সুন্দর লাগবে।
2000। নীলা টেডি, একেবারে হুবহু কার্বন কপি, চিকচিক করবে তখন। তবে একটা বিষয় কি দর্শক, আমি কিন্তু আগেও বলছি, প্রিভিয়াস ভিডিওতেও বলে যাই, ইসমাইল ভাই অ্যাকুরেট কালার ছাড়া কবুতর জোড়া মেলায় না, অ্যাকুরেট কালার ছাড়া কবুতর নেয় না। তা সেই কবুতরগুলোই আপনাদেরকে দেয় এবং নর্মাদি শিওর হয়ে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দেয়
আর কেউ খামার বেচতে চাইলে যোগাযোগ করতে পারেন, আমি যে রেটে মাল বিক্রি করি ওখান থেকে আমাকে কিছু ছাড় দিয়ে দিলেই হবে।
হবে। তো এই পেয়ারটা যারা নেবেন একদম 2000 টাকা, নীলা টেডি এই জোড়াটা।
2000। হায় রে ভালোবাসা রে,
একেবারে দুইজনে মিলা ডিমে তা দিতেছে,
দুই দিন দুইজন ভাগ করে লইছে,
দুই ডিম দুইজন ভাগ করে নিছে দর্শক দেখেন মাশাআল্লাহ,
বেচতে মন চায়।
এত সুন্দর একটা কবুতর।
তার কালারটা দেখেন না দোনোটার।
এটা কি কাসুরি তো না?
হ্যাঁ দুইটা না নামাইলে বুঝতে পারবেন না মাদি কোনটা নর কোনটা।
একটু নামাই দিই তাহলে, আস্তে করে নামাই দিই দর্শক।
ডিম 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 কালার আইসা পড়ছে।
এটা হচ্ছে নর, ব্লাড আইসা পড়ছে না, এটা হচ্ছে মাদি।
হুম হুম
দর্শক কাসুরি কবুতর আর পাকিস্তানি কবুতর ডিম পাড়ার পরে কিন্তু একটু ল্যান্ডটা একটু কম করে, স্ট্যান্ডিংটা একটু কম থাকে সব কবুতর, কারণ ডিমের একটা ওয়েট থাকে, ডিমে ওম দেয়।
সব কবুতরই ভাই
এটা যারা বুঝেন না তাদেরকে আসলে বলা লাগবে না, যারা না বুঝেন তাদের উদ্দেশ্যেই বলা আর কি। তো ভাই কাসুরি পেয়ারটা ডিমটা আমরা পাবো কত চান পেয়ারটা আজকে?
পাবেন 2000।
একদম
আজকে পাকিস্তান হুতাইয়া দিছি 2000।
পাকিস্তান হোতায়া দিছে দর্শক, মাত্র 2000 টাকা হলে পাকিস্তানি এই টেডি পেয়ারটা দুই দুইটা ডিম সহকারে নিতে পারতেছেন। কি সুন্দর একটা পেয়ার, কাসুরি টেডি পেয়ার, মাত্র 2000 টাকা। সাথে কিন্তু দুই দুইটা ডিম ইসমাইল ভাই নিজ দায়িত্বে আপনার গন্তব্যে ডেলিভারি করে দিবে সমগ্র বাংলাদেশে। ঠিক বড় ভাই ডিম পেরে দিয়েছে ব্ল্যাক আমেরিকান লক্ষা।
ডিম পেড়ে দিয়েছে। হ্যাঁ আমি একজনের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সে বেশি দূরে থাকে না, ধানমন্ডি।
আচ্ছা আচ্ছা,
সে এই কবুতরটা নেওয়ার জন্য অনেক চেষ্টা করছে, মাগার সে বাজেটে হয় না তার।
হুম হুম লেজটা দেখছেন কত বড়। আচ্ছা
আমি তার উদ্দেশ্যে বলবো, পকেটে টাকা থাকলে ভালো জিনিস পাওয়া মুশকিল।
মুশকিল দর্শক, লেজগুলা দেখবেন।
এত বড় কবুতর ডিম পেড়ে দিছে, এত বড় প্রমাণ আর কিছু না।
আর কি হতে পারে, আর কিছু।
মাগার ওই 2000 টাকা আমি বলছি, 2000 টাকাই এই কবুতর না বেচা হইলো কোনো আপত্তি নেই, এটা বিক্রি করলে লাভ হবে কয় টাকা এটা আমি জানি।
লেজটা তোমরা 16 ইঞ্চির, এত বড় সাইজের দেখেন,
মাইপে নিল ঠকবো না।
মাথার উপরে উঠে গেছে লেজ, দেখছেন একদম ব্ল্যাক আমেরিকান লক্ষা। একটা ডিম পারছে, আর একটা কি পারবে?
ও আরে ভাই এটা কোনো কথা, আমি নিজে বুঝতে পারবো না, আজকেই পারছে, পারলে আজকেই পারছে।
ডিমটা কবে পারছে ভাই? আজকেই পারলে আজকেই পারছে দর্শক। এই পেয়ারটা যারা নেবেন একদম 2000 টাকা।
2000।
ইসমাইল ভাই সাদা
জি বড় ভাই, সাদা কালার পরে সাদা।
সাদা ময়ূর দর্শক, অনেকে ময়ূরপঙ্খী বলে, এগুলো তো আপু আন্টিদের ক্রাশ।
হুম এটাও ডিমে চলে আসছে।
এটাও ডিমে চলে আসছে, হোয়াইট কালারের আমেরিকান লক্ষা, একদম রানিং জোড়া, একেবারে রানিং একটা পেয়ার দর্শক।
হুম জি,
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
গ্যারান্টিও দিব, ওয়ারেন্টিও দিব, সবই দিব, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা, হোয়াইট কালারের আমেরিকান লক্ষা।
হুম হ্যাঁ, এত বড় লক্ষ্য কেউ বিক্রি করলে আমার তো 1000 টাকা বিক্রি করতে পারবো, আমি 1200 বেচবো।
আপনি 1200 বেচবেন। রাইট। দর্শক দেখেন লেজগুলো একদম খাড়া লেজ এবং একদম মাথার উপরে উঠে গেছে। এত সুন্দর একটা কবুতর মাত্র 1200 টাকায়,
1200, ওই 1500 2000 টাকা লাভ নেই।
একদম 1200।
হ্যাঁ, মাত্র 1000।
ইসমাইল ভাই মাত্র 1000।
হ্যাঁ, কবুতর দেখাবো না আজকে, দামি করে দেবো।
গিয়াসুল্লি খালি দামি করে দিবেন। গিয়াসুল্লি রানিং জোড়া, এগুলো তো আমরা উড়াইতে পারবো না, ববের উড়া উড়বে দর্শক, এত উড়া উড়বে।
বাবার ওরা উঠবো
গিয়াসুল্লি কালারিং কবুতর, এই কালারিং কবুতর কিন্তু হাই ফ্লেয়ার কবুতর দর্শক। এগুলা মোটামুটি ভালোই উড়ে, আপনারা উড়ে তৃপ্তি পাবেন। ডিগবাজি টিগবাজি দিবে দুই একটা ভাই।
ভাই, উড়বো চড়ুই পাখির মতন উড়বো
আচ্ছা কত চান এই গিয়াসুল্লি পেয়ারটা বললেন যেন?
ভাই। ভাবি কিছু খাওয়ায় নাই
না কিছু খাওয়ায় না, আপনি আবার একটু মনে করা দেন ভাই, আমি তো খাইতেই আইছি।
ভাই, 1000।
একদম 1000 টাকা হলে গিয়াসুল্লি এই জোড়াটা আজকে কালেকশন করতে পারবেন। ভাইয়া ডাকে, ইসমাইল ভাইয়া ডাকে।
আপনার ডাকে
কি কবুতর এটা?
বেলাক চেকার।
Black checker racer, black checker racer দর্শক, দুই হাত দিয়ে ধরা হয়েছে।
ভাই 2000 ধরছি।
ট্যাগটা দেখি, ট্যাগটা ট্যাগটা ট্যাগ দেখাবেন না?
এক দেখা কি করবেন, এটা ব্যালেন্সটা দেন।
এই যে ইসমাইল ভাই জাক্কাইতে জাক্কাইতে লেস ফালাইতে পারতেছে না।
নরের দামে মাদি ফিরি।
নরের দামে মাদি ফ্রি, 1500 টাকায় ব্ল্যাক চেকার রেসার, একদম রানিং পেয়ার তো না, একেবারে হুবহু কার্বন কপি একটা পেয়ার।
1500 টাকা। ভাই এই ভিডিওটা দেখার আগে সোমবারের ভিডিওটা দেখবেন, দেখলে বুঝবেন দাম কতটুকু কম দেওয়া হয়েছে।
আচ্ছা ইসমাইল ভাই, আপনি তো নরের দামে মাদি ফ্রি চাইছেন, মাদিও তো কোনো অংশে কম না। তারপর মাদির চোখটা দেখবো আমি, আমার ভাইদের জন্য অবশ্যই মাদির চোখটা আপনার দেখাইতে হবে। মাদির ব্যালেন্স ট্যালেন্স দরকার নাই, খালি চোখটাই আমাদের দেখান, তাহলে আমরা বুঝবো।
মাদের ডিমের উপরে
কত কবে পারবো?
3 দিন
3 দিন। দর্শক আমরা মাদিটার চোখটা দেখবো, এদিকে আসো শোনা, দেখেন একেবারে আনার চোখের একটা মাদি।
আনার চোখ, আনার বাংলা যেমন কালারটা আসে এই কালারের চোখ।
হুম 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 দর্শক ব্ল্যাক চেকার রেসার, নরও কোনো অংশে কম না, মাদিও কোনো অংশে কম না। দেখেন আর সাইজ পুরো ডাবল,
আলাইম ভাই ডাবল
আমার ডাবল, রাইট, <laughs> আমার ডাবল মাত্র।
1500।
বড় ভাই
সবাই ভিডিওতে বলে হাট বাজার থেকে দাম কম দিমু, কই এই সাইজের কিং কয় 4000 টাকা।
আচ্ছা হাট বাজারে ওগুলো পাগল ছাড়া কিছু না ভাই। একজন উন্মাদ হয়ে গেছে, তারে আমরা মোটামুটি সবাই জানি সে উন্মাদ হয়ে গেছে, তো উন্মাদ হওয়া যাবে না।
হুম হুম আর আজকের দিন কত জানেন?
কত?
1700।
1700 টাকা। দর্শক হাট বাজারের দাম 4000। আর
পারলে একজোড়া 1700 দেয় না তোকে হাট বাজারতে।
দর্শক ওই উন্মাদের কথাই হয়ে বলি যে হাট বাজারের দাম 4000 আর অনলাইনে ইসমাইল ভাইয়ের দাম আজকে মাত্র 1700 টাকা।
চ্যালেঞ্জ করলাম আমি 1700,
তো নর্মাদি শিওর, ডিম বাচ্চাও শিওর, কারণ ইসমাইল ভাই ডিম বাচ্চা গ্যারান্টি ছাড়া কোনো কবুতর বিক্রি করে না।
সব শিওর ভাই। আমি কিনে আনছি, আমি 100 টাকা লাভ করুম।
আর আমি বলে দিতেছি সর্বোচ্চ 7 দিনের ভিতরে ডিম দিবে। কবুতরটা আমি ধরলাম মাদিটা, আমি বলে দিলাম মাত্র 7 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। মাত্র 1700 টাকা ইয়েলো কালারের এই কিংটা আপনি নিতে পারবেন, একদম অনেক বড় সাইজের একটা জোড়া। যাদের পছন্দ হয় অবশ্যই কালেকশন করে নেবেন। ইসমাইল ভাই 1300, আপনি কি ওই সুর নিছেন?
1300। লালের সাথে লাল মিলাইয়া দিছি।
আপনি কি ওই সুর নিছেন? চলে যাব বিদেশে,
হ্যাঁ, বিদেশে যেতে হবে ভাই, কইতে বাচ্চা ভাত খাইতে হইব না।
ভাত খাইতে হবে না। দর্শক, একদম টকটকা লাল গিয়ারের একজোড়া ম্যাকপাই কবুতর, একে
যত আপনি দাম কম দিবেন কাস্টমার সন্দেহ করবো, আবার যত দাম বেশি দিবেন আপনারা গালাগালি করবো।
মানে আছেন বিপদে, বিপদে দর্শক।
হ্যাঁ, আছে আমরা বিপদে।
তো এই পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র 1300 টাকা হলে নিতে পারবেন।
1300।
ইসমাইল ভাই কি দিলেন ভাই?
ভাই বাগা।
বাঘা, একদম রানিং জোড়া, জোড়ার ঘরে জোড়া।
জোড়া ঘরে জোড়া,
সাইজটা তো অনেক বড় সাইজ। নর কোনটা মাদি কোনটা ভাই?
অনেক নর যে কোনায়।
এটা নর, এটা মাদি।
হুম হুম হাইফেলের কবুতর।
এগুলা কি হাই ফ্লায়ার কবুতর?
আর কবুতরের গেট আপটা দেখেন না, নর্মালি সেম কালার।
একেবারে সেম টু সেম কারো,
মাত্র মাত্র ভাই হাট বাজার থেকে কিনতে গেল 1000 টাকা পাইবেন না, মাগার আমি 1000 টাকা দামি দিলাম।
মাত্র 1000 টাকা। দর্শক, এত সুন্দর একটা বাঘা কবুতর, নরের চোখটা একটু দেখায়, যদিও টাকা কিন্তু 1000, কিন্তু তারপরও দেখানোর দায়িত্ব যেহেতু আমি নিছি, অবশ্যই আপনাদেরকে দেখাইতে হয়।
ধরতে পারেন না, আমি খান নাই কিছু।
কিছুই খাই নাই, দেখেন একেবারে পাথর চোখের, চোখে কোনো লাল দানা নাই। মাদিটার ঠোঁট দেখবেন কি মোটা, দেখেন মাদির চোখে কোনো লাল দানা নাই। তো এই পেয়ারটা যারা নেবেন একদম 1000 টাকা।
1000।
ভাইয়া কি আসলো?
হ্যাঁ ভাইয়া, রেসারের বাচ্চা
রেসারের বাচ্চা, মাক্সি রেসারের বাচ্চা।
ভাই, গত ভিডিওতে 1500 টাকা দাম দিছি, আজকে একবারে পানির দামে দিয়ে দিতেছি মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 1000 টাকা, মাক্সি রেসারের বাচ্চা।
হ্যাঁ যান
হলুদ কালারের পশমগুলো এখনো ঝরে নাই দর্শক। এগুলো কি অরিজিনাল রেসারের বাচ্চা?
ভাই, 100% ভাই আমি দেখাই দিই।
100% রেসারের বাচ্চা।
আপনি যে কথাটা বলছেন না দেখাইলে আমি রাইতে ঘুমাইতে পারব না।
বলেন কি?
কাস্টমার আমি ভিডিও দেই না, কোনো ব্যক্তি ভিডিও দিলে আমি ভিডিও দেই না। চোখটা দেন,
দেখেন দর্শক, একেবারে আনার চোখের হবে এটা।
এটা বাচ্চা অন্তরে হলুদ পশম পরে নাই, ওই জায়গায় আনার চোখ চলে আসছে ভাই।
এই যে দর্শক, হলুদ পশমগুলো এখনো ঝরেন। দেখেন
অনলাইনে এখনো দেখি 2000 টাকা 1800 টাকার নিচে বাচ্চা নাই।
সুন্দর বাচ্চাগুলো দর্শক, যারা টস করানোর জন্য অরিজিনাল ভালো মানের রেসারের বাচ্চা খুঁজতেছেন, আমি মনে করি এই বাচ্চাগুলো নিতে পারেন। Because Ismail ভাই কিন্তু দাম বলার পর আমি কথাটা বলছি, লেজগুলো একেবারে ছোট, সিনার এই জায়গাটা অনেক চওড়া, পিছনের দিকটা অনেক চিকন হয়ে আসছে। যারা রেসারের বাচ্চা খুঁজতেছেন এই বাচ্চাটা নিতে পারেন, টস করাতে পারবেন ইনশাল্লাহ, ট্রেনিং করায়। মাত্র 1000 টাকা হলে এই বাচ্চাটা কালেকশন করতে পারবেন। বড় ভাই গোল্লা, রানিং গোল্লা, কালারিং গোল্লা, কালারিং গোল্লা একটা পেয়ার।
গোল্লা 1200। হ্যাঁ, ওই মানুষ বলে রাসগোল্লা ই গোল্লা, কিসের রাসগোল্লা? আমরা আজ থেকে আরো 20 বছর 25 বছর 30 বছর আগে ভাত খাওয়াইতাম কবুতরের।
হুম হুম হুম
এখন ওই যে WTP খাওয়ায় না, এখন মানুষ তো একটা পর একটা নাম বাইক করতেই আছে।
নাম বাইর করতেই আছে। তো এই গোল্লা জোড়াটা তো রানিং জোড়া, যেটা এই এটা হচ্ছে নর, ভিতরের ওইটা মাদি।
হ্যাঁ, হুম হুম 1200।
কত চাচ্ছেন যেন জোড়াটা? একদম 1200।
হ্যাঁ, আর কেউ যাচাই করতে চাইলে টঙ্গী বাজারে যাবেন, টঙ্গী বাজারে যা দেখবেন কত টাকা চায় এমন কালার।
টঙ্গী বাজার যাবেন, মানিকগঞ্জ যাবেন, মুন্সিগঞ্জ যাবেন, রাজশাহী কাটাখালী যাবেন, খুলনা নয়াবাটি হাট যাবেন, যেখানে মন চায় সেখানে যাবেন, মাত্র
1200 আমার রেট, আর হাট বাজারের দাম যাবে 1500 টাকা।
এটা আপনি যাচাই করে নেবেন দর্শক, কিন্তু ইসমাইল ভাই দিবে আজকে মাত্র।
হ্যাঁ, 1200।